মেহমানকে আপ্যায়ন করতে ডিমের এই একটা পদই কিন্তু যথেষ্ট। আমি এই রেসিপিটা একদমই ভিন্নভাবে রান্না করি, খেতে হয় রিচ অ্যান্ড ক্রিমি, আর আমার হাতের এই রেসিপি সেরাদের মধ্যে সেরা বলতে পারেন। নিজের আঙ্গুলের জাদুতে পরিবার সহ আত্মীয় স্বজন সবাইকে বশ করতে এই রেসিপিটা আপনার জেনে রাখা জরুরি, কারণ ডিমের এই রেসিপির ওপরে আমি আর কোনো রেসিপি পাইনি, বিশ্বাস করেন। একদম সহজভাবে এই রেসিপিটা আজকে আমার ভিউয়ার্সের সাথে শেয়ার করব, কারণ হৃদয় ফেরদৌস খান চ্যানেল মানে সহজ রেসিপি। প্রথমে একটা প্যানের মধ্যে আমি এক টেবিল চামচ মতো তেল নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ পেঁয়াজ, একটু গোটা করে কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন পেঁয়াজগুলো যখন একটু স্বচ্ছ কালার চলে আসবে না, তখন আমি এখানে ব্যবহার করব কতগুলো আস্ত রসুন। আমি এখানে পাঁচ থেকে ছয়টার মতো রসুন কলি ব্যবহার করেছি। আদা আদা কুচিও তাই, মানে আদা গোটা করে নিয়েছি। তার সাথে দিয়ে দিলাম হচ্ছে কতগুলো কাঁচা মরিচ এবং এক মুঠোর মতো কাজু বাদাম। দিয়ে এখন এই সবগুলো উপকরণ আমি কিছু সময় প্যানের মধ্যে ভেজে নিয়েছি। এই ধরেন দুই মিনিটের মতো হবে। একটু ব্রাউনিশ কালার চলে আসলে আমি এখানে পানি অ্যাড করে দিচ্ছি। এই হাফ কাপ মতো পানি দিয়েছি। এখন পানিতে যখন আমার এই সব মিশ্রণগুলো খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে, পানিটা সোক হয়ে গেছে, আবার তেল ছেড়ে দিয়েছে, তখন আমি চুলা থেকে নামিয়ে ওই মিশ্রণটা একটু ঠান্ডা করে ব্লেন্ড করে নিব। এই পর্যায়ে আমি কতগুলো ডিম সিদ্ধ নিয়ে নিয়েছি। আর ডিম সিদ্ধ একদম দেখানোর I think কিছু নাই, আপনারা সবাই জানেন ডিম সিদ্ধ কিভাবে করতে হয়। তো ডিম সিদ্ধ করে নেওয়ার পর আপনি একটু খেয়াল করেন আমি কিভাবে ডিমটা কেটে নিচ্ছি। আমি ওপরের অংশ এবং নিচের অংশ এভাবে একটু কেটে নিয়েছি, যাতে করে ভিতরে মশলাটা খুব সুন্দর করে ঢোকে। এখন সেম প্যানের মধ্যে আমি যেটা করেছি, এখানে তিন টেবিল চামচ মতো নিয়েছি হচ্ছে কুকিং অয়েল, তার সাথে দিয়ে দিলাম এক টেবিল চামচ ঘি। আর ঘিটা অ্যাড করলে যেটা হয়, এই মানে কারিতে খুবই নাইস একটা ফ্লেভার অ্যাড হয়। তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে আমি কিছু সময় ভেজে নিয়েছি, এই ধরেন তিরিশ সেকেন্ডের মতো। তারপরে যে পেস্টটা আমি করে রেখেছিলাম না, ওই যে পেঁয়াজ কাজু বাদামের যে পেস্টটা, সেটা আমি এখন তেলের মধ্যে দিয়ে দিব। দিয়ে খুব সুন্দর করে এটা কিছু সময় ভুনা করে নিব মশলার সাথে তেলের সাথে। আর এখন আমি পানি অ্যাড করেছি হাফ কাপ মতো। পানি দেওয়ার পর আমি একে একে কতগুলো মশলা অ্যাড করব। তো প্রথমেই অ্যাজ অবভিয়াস লবণ দিয়ে দিচ্ছি, জিরা গুঁড়া হাফ চা চামচ, ধনিয়া গুঁড়া হাফ চা চামচ, গরম মশলার গুঁড়া হাফ চা চামচ, আর এই যে এটা কি বলে গোলমরিচের গুঁড়া আমি এখানে হাফ চা চামচ ব্যবহার করেছি। এখন এই মশলাগুলো সহ আমি কিছু সময় কষিয়ে নিয়েছি, পাঁচ মিনিটের মতো হবে। চুলার জালটা একটু মিডিয়ামে করে আমি এখানে দুই টেবিল চামচ ফ্যাটানো টক দই দিয়েছি। তো টক দই দিয়ে আমি এই মশলাটা একটু ভাজা ভাজা করে নিব। খেয়াল করছেন নিশ্চয়ই কনসিস্টেন্সিটা কেমন হবে, একটু ঝুরঝুরে টাইপ যখন হয়ে আসবে এই পর্যায়ে দুধ অ্যাড করতে হবে। আগে থেকে জাল করা এক কাপ দুধ দিয়ে দিব। এখন মশলার সাথে এই দুধ খুব ভালো মতো মিক্স করতে হবে, আর এখন কষানোর দরকার নাই কিছু না। এই পর্যায়ে ওই যে সিদ্ধ করে রাখা ডিমগুলো সেটা আমি দিয়ে দিব। দিয়ে মশলার সাথে খুব ভালো মতো মিক্স করে নিব। আর একে একে এখন কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড করে দিলেই হয়ে গেল। ধরতে পারেন আমার এইটি পার্সেন্ট কাজ কমপ্লিট। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আর একটু মানে রিচ হওয়ার জন্য ক্রিম। আপনারা চাইলে এখানে দুধের সর আছে না, সেটা বেটেও কিন্তু ব্যবহার করতে পারেন। তবে আমি এখানে তিন টেবিল চামচ গুঁড়া দুধ সামান্য একটু পানি দিয়ে গুলিয়ে তারপর এখানে অ্যাড করেছি। চুলার জালটা এই পর্যায়ে একদম লোতে থাকবে। কতগুলো কাঁচা মরিচ আমি কেটে দিচ্ছি জাস্ট ফর ফ্লেভার, আর একটু বেরেস্তা ছিটিয়ে দিচ্ছি, সামান্য একটু কেওড়া জল just for nice flavour. True, এটা দিলে অনেক মজার একটা ফ্লেভার অ্যাড হয়। তার সাথে চিনি ব্যবহার করেছি একটা চামচ। আর চুলার জালটা একটু হাই হিটে করে দিয়েছি। আর এই পর্যায়ে সব কিছু একত্রে মিক্স করে নিয়ে ডান, চুলার জাল অফ করে দিলাম। চুলা থেকে নামিয়ে আপনারা চাইলে বিরিয়ানি, পোলাও, রাইস, নান, পরোটা সব কিছুর সাথে সার্ভ করতে পারেন। অসম্ভব মজা হয়, একদমই সত্যি কথা। আপনারা যদি বাসায় এটা ট্রাই করেন তাহলে আমাকে অবশ্যই জানাতে ভুলবেন না আপনাদের কাছে টেস্ট কেমন লেগেছে। আমার কাছে তো ফাটাফাটি লাগে। সিনাফ ইনশাল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।